নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? এখন অনেকটাই সকাল, আর কটা বাজে এখন? ওই 7টার কাছাকাছি। আর এখানে দেখো মেয়ে স্কুলে যাবে বলে আমি রান্না চাপিয়ে দিয়েছি। অন্তত ডাল ভাত আর মাছটা অন্তত করে দিই, ও খেয়ে স্কুলে চলে যাক, তারপর বাদ বাকি রান্না করব। আর এরপর ওর একটু টিফিনও করে দেবো।
মেয়ের স্কুলে টিফিনের জন্য একটু চাউমিন করে দিলাম। আমি বেশিরভাগ ওকে রুটি বা পরোটা করে দিই, রুটি তরকারি বা পরোটা তরকারি। এবার হয় না বাচ্চাদের, সব বন্ধুরা মিলে একসাথে খায় তো বলে মা রোজ রোজ রুটি পরোটা করে দিও না, মাঝে মাঝে একটুখানি অন্য কিছুও করে দাও। তো আজকে সেইটাই চিন্তা করে একটু চাউমিন করে দিলাম। রান্নাবান্না তো মোটামুটি হয়েই গেছে। মেয়ের টিফিনটা গুছিয়ে দিই, ও বেরোবার আগে একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। এখনও দেরি আছে আধ ঘন্টা, মোছা হয়তো হবে না, কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে।
মেয়ে খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেল। এই যে বাড়ির সামনেই বাস আসে, ওই জন্য অতটা অসুবিধাও হয় না, 2 মিনিট আগে বেরোলেই পেয়ে যায় বাস। তো চলো, মেয়ে স্কুলে চলে গেল, আমার জলখাবার খাওয়া হয়নি, খেয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নিই।
চলে এলাম একেবারে বিকেলবেলা। গেটের একটা আওয়াজ পেলাম, উঠোনের গেটে। হ্যাঁ, ঠিকই ধরেছি, মেয়ে ফিরে গেছে আর সময়ও হয়ে গেছে। চলো এবার ওকে খেতে দিই। সারাদিনের পর মেয়েটা খিদে লেগে গেছে।
মেয়ে খেতে বসে গেছে। আর আমি ওর সারাদিনে, মানে স্কুল থাকলে সারাদিনের ছোট্ট একটা রুটিন দেখালাম, কেমন লাগলো জানিও। হ্যাঁ।